আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দুই সপ্তাহ আগে আমি একটা আমার স্টোর রুম অর্ডার করে আসছিলাম, তো সেই স্টোর রুমটাই আজকে আমার আসলো। তো আজকে আমি অনেক খুশি। বাড়ি কেনার পরে আমার একটাই কষ্ট ছিল যে আমার স্টোর রুম নেই। তো অবশেষে আমি স্টোর রুম অর্ডার করে এসেছিলাম দুই সপ্তাহ আগে। মানে আমার স্টোর রুমটার দাম হচ্ছে পাঁচ হাজার ডলার। তো স্টোর রুমটা একদম ঘরের উপর দিয়ে নিয়ে যাবে, তো সেজন্য আর কি এটা আসছে ন্যাশনাল ক্রেন। তো এটা দিয়েই হচ্ছে আমার ঘরটা একদম চালের উপর দিয়ে নিয়ে যাবে। তো দেখেন অনেক উঁচু। ওর বাবাকে বললাম আইডিয়া দিতে বললাম, বলে কি চারতলা না পাঁচতলা এমন হবে, এর উপরেও যাবে। তো ঘরটার অনেক ওজন আমার স্টোর রুমটার, একদম স্টিলের। তো আমি হচ্ছে স্টোর রুমটা অর্ডার করে আসছিলাম, পাঁচ হাজার ডলার নিছে স্টোর রুমটা। তো এখানে সব রেডি, শুধু ঘরটা এখন আমার আসবে, এটা দিয়ে তুলবে। তো আমার এই তো আমার মেয়ে, ওর বাবা বলে ভয় পাবে এই জন্য বের করে না। এখন দেখি আমার মেয়ে অনেক খুশি, দেখে ভয় পায় না। তো দেখেন মাশাল্লাহ আকাশটাও আজকে অনেক সুন্দর। তো আমার ঘর এসে গেছে, দেখেন স্টোর রুম, মানে আইডিয়া একটা রুমের সমান হবে, সাত থেকে আট হাত রুমের সমান হবে আর কি। তো এটা হলেই আমার চলবে, বড় সড়ো। আরও অনেক ঘর ছিল তিন হাজার আড়াই হাজার, তো আমার এটাই ভালো লাগছে, তো এর জন্য আমি এটাই নিছি, কিন্তু পাঁচ হাজার ডলার নিছি। তো এখন হচ্ছে ঘরটা তুলবে। তো আমার এটাই আর কি দেখার ইয়ে যে কীভাবে ঘরটা তোলে। অনেক ওজনের একটা ঘর, একদম চালের উপর দিয়ে আমার বাড়ির পিছনে ব্যাকয়ার্ডে নিয়ে যাবে। তো এখন আজকে আমি অনেক খুশি, কারণ আমি স্টোর রুমে সব রাখতে পারবো। যখন বাড়ি কিনছিলাম তখন আমার একটা কষ্ট ছিল যে স্টোর রুম নাই। তো এই তো বলতে বলতে ঘর উঠে গেছে। মানে শুধু তিনজন মানুষ আর কি, বেশি মানুষ লাগলো না, তিনজন মানুষ দিয়ে এই কাজটা হলো। অনেক ওজনের ঘর একটা, শুধু স্টিল দিয়ে। তো নাই আমার চালের উপরে উঠে গেছে। তো ভয় লাগে আমি ঘরের নিচে, আমি একদম নিচ থেকে মানে ধরছি আর কি, ভিডিও করতেছি।
Yeah. অনেক স্ট্রং আছে ঘরটা, অনেক স্ট্রং, অনেক স্ট্রং ঘর।
তো এখন আমি ব্যাক ইয়ার্ডে যাব, আমার ব্যাক ইয়ার্ডে।
এটা ছোট না বাচ্চা, কোনটা ডোর দিছে, ডোর কতা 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 ইয়ে।
তো ওর বাবা কিন্তু আগেই গেছে ব্যাকয়ার্ডে, কারণ ওখানে কোথায় মানে ঘরটা বসাবে, কোন মুখ করে দরজা রাখবে। তো এই তো আমাদের ব্যাকয়ার্ডে। তো ওরা বলতেছে যে দেখ দরজা কোন পাশে রাখবি তোরা, কিভাবে রাখবি, কতটুকু কোন পাশে, ওটা বলতেছে। ওর বাবা আবার বলে বলে দিচ্ছে। তো আমরা আগেই কিন্তু নিচটা একদম লোক নিয়ে এসে সিমেন্ট দিয়ে একদম প্লাস্টার করে রাখছিলাম। নাই, ওরা ঘর সেট করে দিয়ে গেল। এখন আমার ছেলে আর মেয়ের দখলে।
ইরা বের হ।
আমি হচ্ছে কত আশা করে নিয়ে আসলাম যে আমি হচ্ছে এটা ওটা জিনিস রাখবো, আর আমার ছেলে মেয়ে মারামারি লাগছে যে আমার মেয়ে রাখবে বিড়াল আর ছেলে রাখবে টেবিল, ওর খেলনা রুম, দুইজনের এটা নিয়ে লাগছে।
থাক, এটা বিড়ালের।
তো আমার মেয়ে অলরেডি দেখেন বিড়াল টিড়াল নিয়ে এসে নাই দিয়ে দিছে যে এটা বিড়ালের রুম। তো যাই হোক, সবই হবে।
নো নো, দেখে
তো বিড়ালও থাকতে পারবে, আবার আমি সব জিনিসও রাখতে পারবো।
না, স্ক্যান না।
তো দেখেন দরজাটাও অনেক বড়, মানে বড় বড় জিনিসও ঢুকানো যাবে স্টোর রুমে। আবার এখানে চাইলে হচ্ছে ফ্যান সেট করা যাবে বা এসি সেট করা যাবে। তো আমি ফ্যানেই একটা সেট করে দেব, কারণ স্টোর রুমে দুটা জানালাও আছে বাতাস ঢোকার জন্য, বের হওয়ার জন্য, কারণ জিনিস রাখলে তো নষ্ট হবে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।